হাই বন্ধুরা, সবাইকে welcome DD ফ্যামিলিতে। এখন সকাল সাতটা। এখন আমি রেডি হয়ে গেছি সরস্বতী পুজোর অঞ্জলি দিতে যাব বলে। এখন আমি একটা জাস্ট ইয়েলো কালারের শাড়ি পরেছি, আর আমার তোজো সোনাকেও কোনো শাড়ি পরাইনি, একটা ওয়ার্ম ড্রেস পরিয়েছি। এখন চলো নিচে যাই। আর আমার তোজো সোনা অলরেডি আগেই নিচে চলে এসেছে।
পয়সা দাও, পয়সা দাও, পয়সা দে। আরে পয়সাটা দে,
কোথায় যাবি পয়সা নিয়ে? পয়সা নিয়ে কোথায় যাবি? আমাকে দে,
পয়সা দে, তুই হারিয়ে দিবি, পয়সা দে।
দে আমাকে দে।
কাকে দেয় দেখবে?
ক টাকা নিয়েছিস ঠাকুরকে দিবি?
কুড়ি টাকা। কাকে দিবি? কাকে দিবি?
হ্যাঁ, ঠাকুরকে কি করে কি জানাবি?
পুষ্পাঞ্জলি দিবি।
ঠাকুরকে কি জানাবি?
নম কথা, হ্যাঁ, নম
নম করবি? চলো এবারে চলো,
এবার চলো চলো সব
কামুকে নম কথা,
চলো পয়সাটা নিয়ে নাও,
পয়সা নিলাম।
কামুকে নম কথা।
সেজের কাছ থেকে পয়সা নিয়ে নাও। হ্যাঁ চলো।
জুতো না, জুতো পরবো না, খালি পায়ে আজকে যেতে হয়, খালি পায়ে যেতে হয়। কোথায় যাচ্ছি এখন? পিছনে দেখ, ছোট ঠাম্মি আসছে পিছন পিছন, আর পিপিও চলে গেছে। এখন আমরা যাচ্ছি, চলো।
বাড়ির সামনেই একটা আইসিডিএস স্কুল আছে, আমরা ওখানেই এসেছি অঞ্জলি দেবো বলে। আর তোজো তো যেহেতু সকাল সকাল স্নান করেছে আর ওয়েদারটাও ঠান্ডা, তাই ওকে ওই ওয়ার্ম ড্রেসটা পরিয়েছি। আর আজ দুটো স্পেশাল ডে, তা তোমরা সবাই জানো, Saraswati pujo plus Valentine's day. এখন পুজো হচ্ছে, একটু পরে অঞ্জলি হবে, হয়ে গেলেই বাড়ি যাব। আর আজ যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তাই আমরা একটু আজ ঘুরু ঘুরু করতে যাব। তো অঞ্জলিটা হয়ে যাক। এখন ঘড়িতে এগারোটা বাজে, আর আমি পুরো রেডি হয়ে গেছি মানে বেড়াতে যাওয়ার জন্য। হাতে আমাদের তিনজনের সানগ্লাস নিয়েছি, একটা জলের বোতল আর রুমাল, ব্যাস আর কিছু না। আর আজকে আমরা রেড কম্বিনেশনের ড্রেস পরেছি, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো চলো এবার নিচে যাওয়া যাক। তো আমার তোজো সোনা সানগ্লাসটা পরে নিয়েছে, এখন আমরা হাঁটছি, আর তোজো তার সেজনের কোলে চেপে যাচ্ছে। আর দেখো আমরা কে কে যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাই। আমি, আমার হাজব্যান্ড, তোজোর কাকাই কাকিয়ারা আর দুটো পিসি। আমরা মারুতির কাছে আসতেই ওর ছোট পিপির সাথে দেখা। ও তো জানে না আমরা যে যাচ্ছি, তাই ওর ওরও একটু মনটা খারাপ করছে। দেখো ও তাই কেমন করছে।
Tata tata.
আমরা সবাই আটান্ন গেট ঘুরতে এসেছি। দেখো রাস্তায় কেমন ভিড়। আগে আমরা টিফিন করে নেই, তারপর পার্কে ঢুকবো।
এরা খাচ্ছে চাউমিন, আমরা খাবো নি চাউমিন, ওরাও খাচ্ছে চাউমিন, আমরা খাবো মিক্সড রাইস। এই কি নিয়ে নিলি? চিকেন। আমার চিকেন কম পড়ে যাবে। আর হ্যাঁ, আমার চিকেন নিয়ে নিচ্ছে, এঠো করে দিচ্ছে, এঠো। আমরা মিক্সড রাইস, ওরা চাউমিন। তোরা পালা পালা পালা।
আমরা মিক্সড রাইস আর চিলি চিকেন অর্ডার করেছি। তোজো সোনাকে একটু করে খাওয়াচ্ছি আর আমিও খাচ্ছি।
তুমি সব তুলে নিচ্ছ নাকি? আরে দাঁড়িয়ে খাওয়াচ্ছে সব। এসব ঝাল হয়ে গেলে খাবে না।
এখন আমাদের টিফিন কমপ্লিট, আমরা যাচ্ছি। দেখো রাস্তায় কেমন কাপলের ভিড়, মনে হচ্ছে যেন সবাই আটান্ন গেট এসেছে। আজ সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে, তাই এত ভিড়। আর পার্কে ঢোকার জন্য দেখো কত বড়, মানে কত লম্বা লাইন, পুরো রাস্তা অবধি চলে গেছে। তো আমরাও এখন লাইন দেব। পার্কের বাইরে দেখো ফুল বিক্রি হচ্ছে, আর আমার হাজবেন্ডও গেছে ফুল কিনতে। তো কি আনন্দ হচ্ছে, আমাকে মনে হয় ফুল দেবে, বাট my bad luck, ফুলটা উনি তার কন্যাকে দিল, মানে আমার তোজো সোনাকে। আমরা পার্কে এন্ট্রি নিয়ে নিয়েছি। ফার্স্টে আমরা যাব চিড়িয়াখানায়, গড়চুমুকে মিনি জু নামে যেটা অনেকে জানেন, এটাই হচ্ছে সেটা। আমরা এখন চিড়িয়াখানায় ঢুকে পড়েছি। এখানে শুধু পাখি আর পাখি, বিভিন্ন ধরনের পাখি আছে এখানে, বিভিন্ন variety parrot, cockatoo, love bird, I mean all type পাখি আছে এখানে। বিভিন্ন ধরনের হাঁস দেখতে পাবেন। এছাড়াও এখানে আছে উট পাখি। আর তোজো সোনা এই প্রথম চিড়িয়াখানায় এসেছে, আর ও যে মানে সামনে থেকে এত পাখি, হাঁস, মানে এই কুমির, ময়াল সাপ এসব দেখে ও খুব এক্সাইটেড হয়ে গেছে। আর এখন দেখুন, মানে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে তাই প্রচুর ভিড়, অন্যদিন এতটা ভিড় থাকে না। মানে যদি কেউ টোটো ভাড়া করে নিয়ে আসে তারা ভিতরে এন্ট্রি নিতে পারে। আর দেখো এখানে একটা তোমাদেরকে দেখাচ্ছি, একটা দেখো ছোট কাপল, কেমন ছোট কাপল দেখো, ও কত মানে বারো তেরো বছরে তারাও দেখো এসেছে আবার শাড়ি পরে। তো এখানে হচ্ছে বাগরোল আছে, চলো তোমাদেরকে বাগরোলটা একটু জুম করে দেখাচ্ছি যদি দেখতে পাও কিনা। এছাড়াও তো আমি বললাম এখানে আর কি কি আছে, ময়াল সাপ আছে, কুমির আছে আর হরিণ আছে।
যতটা সম্ভব ততটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর এখানে বোট আছে, কেউ যদি বোটে চড়তে চান চড়তে পারেন, কিন্তু আমরা বোটে চড়িনি, খুব মানে বিশাল লম্বা লাইন থাকার জন্য। তো চলুন আপনাদেরকে এখন হরিণটা দেখিয়ে নিয়ে আসি। দেখুন এক পাল হরিণ যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখন এক পাল হরিণ যাচ্ছে।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি সবাই মিলে। আজ খুব এনজয় করলাম। রাস্তায় এখনও খুব ভিড়, একটু ভিড় ঠেলে সামনে এসে বসে আছি। সবাই গাড়ির জন্য ওয়েট করেছি, ফোন করা হয়েছে, তো গাড়ি এখন চলে এসেছে। আর এখন আমরা গাড়িতে উঠে পড়েছি। তোজো সোনাকে তার পাপা জল খাওয়াচ্ছে। আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আর হ্যাঁ, কতগুলো আমরা ছবি তুলেছি, ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো টাটা, বাই বাই।